প্রবাসীদের মধ্যে সুস্থ ধারার সংস্কৃতির চর্চা বাড়াতে নিউ ইয়র্কে অনুষ্ঠিত হলো বাংলাদেশি মেলা। সাউথ জ্যামাইকার আর্চি স্পিগনার পার্কে এই মেলার আয়োজন করে golden age home care. Bangla সংস্কৃতি নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে আগামীতেও এমন আয়োজন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন আয়োজকরা।
সকাল দুপুর গড়িয়ে বিকেল, তখনও সাউথ জ্যামাইকার মাঠে কেউ ব্যস্ত কেনাকাটায়, কেউ পরিবার নিয়ে ঘোরাঘুরিতে, আবার কেউ উপভোগ করছেন দেশের জনপ্রিয় সব গান। বাংলাদেশি অধ্যুষিত এ এলাকার আর্চি স্পিগনার পার্ক যেন পরিণত হয়েছে এক টুকরো Bangladesh এ। গোল্ডেন এইজ হোম কেয়ার আয়োজিত এ মেলায় সবাই যেন ফিরে গেছেন তাদের শেকড়ে।
খুবই ভালো লাগছে মেলাতে এসে, মনে হচ্ছে Bangladesh এর মতো অনেক এনজয় করতেছি। গানগুলো শুনে অনেক ভালো লাগছে।
মানে Bangladesh টাকে অনেক মিস করি, কিন্তু এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এনজয় করতে পারতেছি, অনেক ভালো লাগছে আমাদের।
কারণ বিদেশের মাটিতে দেখবেন যে যখন একজন বাংলাদেশি মানুষ আমরা পাই, সে আমাদের পরিচিত হোক অপরিচিত হোক, আমরা কিন্তু কি করি, তার সাথে আন্তরিকতার সাথে কথা বলি বা তাকে হেল্প করার চেষ্টা করি। ধরেন এরকমই একটা বিষয় এই মেলা।
বলে দেখি আমাদের এই দেশের ইয়াং জেনারেশনদেরকে এরকম পরিবেশে ইনভলভ করা এটা আমাদের জন্য অনেক বেশি দরকার, কারণ তারা সামাজিকভাবে বেড়ে উঠতে হলে আমাদেরকে এই ধরনের পরিবেশ বেশি বেশি করে তৈরি করা আমাদের দরকার। আমি আশা করি আগামীতে আমাদের সুস্থ বিনোদনের জন্য
এমন আয়োজন নতুন উদ্যোক্তা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মনে করেন মেলায় অংশ নেয়া অনেকেই।
আমাদের অনেক ভাল লাগে যে নিউ ইয়র্কে যখন একটা জায়গায় আমরা মেলা করি, সবাই চলে আসে, সব বাঙালিরা একসাথে থাকে, নানান টাইপের আমরা কাজ করতে পারি, আসলে ভালো লাগে আসলে।
আর এটা খুবই সুন্দর একটা আয়োজন মেলাটা। নর্মালি আমরা স্ট্রিট মেলাতে যাই, ওটা একটু কনজাস্টেড থাকে, কিন্তু মেলাটার আয়োজনটা খুব সুন্দর, মাঠের মধ্যে সুন্দর পরিবেশ, অর্গানাইজও খুব ওদের ভালো।
প্রবাসে থেকেও নিজেদের সংস্কৃতি যেন কেউ ভুলে না যায়, সেজন্যই এমন আয়োজন বলে জানান আয়োজকরা।
আপনারা জানেন, এদেশে যখন সন্তানরা পড়াশোনা করে তখন তারা এদেশি ভাষায় পড়াশোনা করে এবং যখন তাদেরকে অনুরোধ করা হয় যে কোনো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ নেওয়ার জন্য, তখন তারা অন্য ধরনের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ নেয়, হয় স্প্যানিশ না হলে ফ্রেঞ্চ অথবা রাশিয়ান। ওরা বিভিন্ন সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তারা বাংলা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে নেয় না। তখন তারা বাংলা পড়তে পারে না, বাংলা লিখতে পারে না, কিন্তু পারিবারিক সূত্রে তারা হয়তো বাংলা কেউ কেউ বলতে পারে। তা যার কারণে এই বাংলা সংস্কৃতি যেন আমরা ভুলে না যাই, আমাদের রুট যেন ভুলে না যাই, সেই কারণে আমাদের এই প্রয়াসটা।
ভবিষ্যতের জন্য আরো সুন্দর হোক এবং অসংখ্য বাঙালি এলাকায় আসছেন, এই ফার্স্ট টাইম বাংলাদেশিদের মেলা হচ্ছে, আমরা খুব প্রাউড ফিল করছি এই মেলাটা করতে পেরে এবং আগামী দিনগুলিতে আরো যেন মানুষ আকর্ষণীয় এই মেলা দেখার জন্য।
এই মেলাটা আমরা জানতামই না এত বাঙালি এই এলাকাতে আছে। সো আজকে মেলা দিয়ে বুঝতে পারলাম, দেখেন অসংখ্য বাঙালি আসতেছে। তো ফিউচারে আরো বড় করব।
শিল্পীদের গান মুগ্ধতা ছড়ায় মেলায়, নেচে গিয়ে গোটা মেলা উপভোগ করেন বাংলাদেশি আমেরিকানরা। Apple Mahmud, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।